পদত্যাগ হবে ডক্টর ইউনূসের জন্য আত্মঘাতী, বললেন ফরহাদ মজহার। ডক্টর ইউনূসের পদত্যাগ তার ব্যক্তিগত বিষয়, বিএনপি দাবি করেন, বললেন সালাউদ্দিন। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদুর রহমান যা বললেন, পদত্যাগের কথা কেন মাঠে আনলেন ডক্টর ইউনূস। এবং সর্বশেষ জানাবো, টাঙ্গাইলের সড়ক দুর্ঘটনায় শিশুসহ নিহত 3। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পদত্যাগ হবে ডক্টর ইউনূসের জন্য আত্মঘাতী, বললেন ফরহাদ মজহার। কবি ও চিন্তক ফরহাদ মজহার বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের ইচ্ছা প্রকাশ করে ভুল করেছেন। পদত্যাগ করা হবে তার ব্যর্থতা, তার জন্য আত্মঘাতী। ফেসবুকে তিনি লেখেন, কোনো ব্যক্তি বা দল নয়, তার উচিত জনগণের ঐতিহাসিক অভিপ্রায়কে সম্মান করা, কোনো দল বা গোষ্ঠীর চাপে বিভ্রান্ত না হয়ে জনগণের উপর আস্থা রাখা। ডক্টর ইউনূস পদত্যাগের ইচ্ছা প্রকাশ করে ভুল করেছেন। পদত্যাগ করা হবে তার ব্যর্থতা, তার জন্য আত্মঘাতী। কোনো ব্যক্তি বা দল নয়, তার উচিত জনগণের ঐতিহাসিক অভিপ্রায়কে সম্মান করা, কোনো দল বা গোষ্ঠীর চাপে বিভ্রান্ত না হয়ে জনগণের ওপর আস্থা রাখা। এই সকল লক্ষ্য অর্জনের জন্য জনগণ চায় প্রধান উপদেষ্টা ও বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে ডক্টর ইউনূসের ভুল বোঝাবুঝির অবসান হোক। নির্বাচন অবশ্যই যত দ্রুত সম্ভব হতে হবে, কিন্তু কুচক্রী মহলের ষড়যন্ত্র সেনাপ্রধান তার এখতিয়ারের বাইরে নির্বাচন নিয়ে যে মন্তব্য করেছেন তা লুটেরা ও মাফিয়া শ্রেণীকে পুনরায় ক্ষমতায় বসানোর চুক্তি। গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী জনগণ তা মেনে নেবে না। দেশকে বিভিন্ন শক্তির ক্ষমতা দখলের প্রতিযোগিতার ময়দান ও গৃহযুদ্ধের দিকে ঠেলে দেবার দায় তখন সেনা প্রধানের উপর বর্তাবে। ডক্টর ইউনূসের পদত্যাগ তার ব্যক্তিগত বিষয়, বিএনপি দাবি করেনি, বললেন সালাউদ্দিন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ দাবি করেনি বিএনপি। এটি তার ব্যক্তিগত বিষয় বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন বলেন, ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাওয়াটা তার ব্যক্তিগত বিষয়, তবে বিএনপি তার পদত্যাগ দাবি করেনি। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার পরিবর্তে যদি তিনি পদত্যাগ করতে চান বা দায়িত্ব ছেড়ে দিতে চান, সেটি তার ব্যক্তিগত বিষয় হতে পারে। আমরা প্রধান পদত্যাগ দাবি করিনি। আর একান্ত যদি উনি ব্যক্তিগতভাবে দায়িত্ব পালনে অপারগ হন, তাহলে রাষ্ট্র তো বসে থাকবে না, রাষ্ট্র একটা বিকল্প ব্যবস্থা খুঁজে নেবে। এই পৃথিবীতে কেউ অপরিহার্য নয়। সালাউদ্দিন বলেন, কিন্তু আমরা আশা করব তিনি একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, তিনি বিষয়টি অনুধাবন করবেন। জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবেন। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদুর রহমান যা বললেন, পদত্যাগের কথা কেন মাঠে আনলেন ডক্টর ইউনূস। 24-এর গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা নারকীয় হত্যাযজ্ঞ চালিয়ে চোরের মতো দেশ ছেড়ে পালিয়ে যাবার পর অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন বিশ্ব শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। দীর্ঘ প্রায় 10 মাস ক্ষমতায় থাকার পর নানা কারণে পদত্যাগের গুঞ্জন উঠেছে তার। প্রধান উপদেষ্টার পদত্যাগ ইস্যু বর্তমানে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। বিষয়টি নিয়ে নিজের ইউটিউব চ্যানেলে কথা বলেছেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদুর রহমান। তার মতে ডক্টর ইউনূসের এই পদত্যাগের সিদ্ধান্ত হয়তো অতি চালাকি না হলে শিশুতোষ। ডক্টর জাহেদুর রহমান তার আলোচনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি শ্রদ্ধা সম্মান দেখে ক্ষমা চেয়েই বলেন, এই সরকার যে পথে হাঁটা দিয়েছে এবং তার নেতৃত্বে থাকা ডক্টর ইউনূস, এটা আমাদের জাতির ভবিষ্যৎকে ধ্বংস করে ফেলবে, সো আমাদেরকে কথা বলতে হবে। এরপর তিনি ডক্টর ইউনূসের সাথে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাক্ষাৎ নিয়ে বিবিসি বাংলার একটি রিপোর্টের বরাতে তার কথাগুলো তুলে ধরে বক্তব্য করেন। নাহিদ ইসলামের সাথে তার পদত্যাগের কথাটি বলার কারণ হলো তিনি নিজেও চেয়েছেন কথাগুলো মাঠে যাক। তার ভাষ্যে জনাব নাহিদ ইসলাম একান্তে যে বৈঠক হবে সে বৈঠকের খবর জানানোর কোনো কারণ ছিল না। উনি জানিয়েছেন মানে ডক্টর ইউনূস তাকে ডেকে খবরটা মাঠে দিয়েছেন। এদিকে বিবিসি বাংলার দেওয়া সেই সাক্ষাৎকারে নাহিদ ইসলাম জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের বিষয়টি নিয়ে ভাবছেন। ডক্টর জাহেদুর রহমানের মতে উনি নাহিদ ইসলামকে না ডেকে সবগুলো দলকে ডাকতে পারতেন। তার ভাষ্যে এই মুহূর্তে সব দলকে ডাকলে সবচেয়ে ভালো হতো। এই রাজনৈতিক বিশ্লেষক মনে করেন এই মুহূর্তে ডক্টর ইউনূসের পদত্যাগ মানে দেশের জন্য ভালো কিছু হবে না। তার ভাষ্যমতে তিনি যদি এখন পদত্যাগ করে বসেন এটা আমাদের দেশের জন্য ভালো কিছু হবে না, খুব খারাপ হবে। উনি জনাব নাহিদ ইসলামের মাধ্যমে এটা বাজারে ছাড়লেন, ছেড়ে এটা করলেন, সো that উনি যা যা চান চোখ বন্ধ করে সবাই সবকিছু মেনে নেয়। সরি ডক্টর ইউনূস ডিজাস্টার্স সিদ্ধান্ত নিয়েছেন একটা পর একটা। ডক্টর জাহেদ বলেন উনি যা যা করেছেন ওনার সব ভুল সহ উনি অ্যাটলিস্ট যে টাইম ফ্রেমের কথা বলছে সেই পর্যন্ত রাখতে হবে। এভাবে হতে পারে না, কারণ ওনার ভুল আমাদের চরম সংকট তৈরি করছে। আমাদের জীবনে আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং সত্যিকার অর্থে আমাদের একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের আগে আমাদের সার্বভৌমত্ব নিয়ে ঝুঁকি আছে, সংকট আছে, প্রশ্ন আছে। সুতরাং ওনাকে ব্লাঙ্ক চেক দেয়া যাবে না। কিন্তু এই পদত্যাগের ব্যাপারটা বলে উনি এই ব্লাঙ্ক চেকটা সাইজেন, সম্ভবত এটা অতিচালাকি যদি এটা সত্য হয়ে থাকে। এর পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের বিষয়টি নিয়ে আরেকটি অপশনের কথা তুলে ধরেন এই রাজনৈতিক বিশ্লেষক। তার মতে আরেকটা অপশন হচ্ছে তিনি সত্যি বিরক্ত এবং তিনি সত্যি চলে যেতে চান। ডক্টর জাহেদ বিষয়টিকে ছেলে খেলা আখ্যা দিয়ে ক্ষমা চেয়ে ডক্টর ইউনূসের একটি ইন্টারভিউ এর বিষয়ে তুলে ধরেন। তিনি বলেন, জনাব নুরুল কবিরের সাথে তিনি একটি ইন্টারভিউতে তাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনাদের অনেকের বিরুদ্ধে সমালোচনা আছে, তাদের ব্যাপারে পরিবর্তন বা অন্য কোনো পদক্ষেপ কি নেবেন? তখন তিনি বলেছেন ওদেরকে সমালোচনা করবো, আমি নিজেই তো শিখছি, আমি নিজেই তো অনেক কিছু পারি না। একটা পর্যায়ে তিনি বলছেন আমরা করছি, যেটা লেগে যায় লাগবে না, যদি লাগে আমাদের কপাল খারাপ। উনি আমাদের কপাল খারাপ শব্দটা ব্যবহার করেছেন। একটা দেশকে নিয়ে একটা মানুষের কত ছেলে খেলার টেন্ডেন্সি এই ভাষ্যগুলো থেকে বোঝা যায়। আমরা তার সরলভাবে এই কথাগুলো বলাকে প্রশংসা করি, কিন্তু তার ভেতর তো এই জিনিসটা আছে। ওনার হঠাৎ করে ইচ্ছা হলো, আমরা ছোটবেলায় বলতাম না খেলবো না, উনি এখন রিজাইন করে চলে যাবেন, যেহেতু উনি যেটা যেটা করতে চেয়েছিলেন পারেননি। ডক্টর জাহেদ এ সময় আরো বলেন, আমি কাগজে কলমে ধরে নিই যে ন্যূনতম সংস্কারও যদি না হয়, তার কি এখন চলে যাওয়া দেশের এই টার্ময়েলের টাইমে কোনোভাবে উচিত? এরপর তিনি একটি জাহাজের উদাহরণ টেনে নিয়ে আসেন এবং বলেন, একজন ক্যাপ্টেন কি তার জাহাজ ফেলে চলে যেতে পারে? আমরা টাইটানিক সিনেমাটা যখন প্রথম দেখি তখন ওই সিনেমা সূত্রে আমরা জানতে পেরেছি, সেটা হলো জাহাজের captain is the last person. জাহাজ যখন ডুবতে থাকে সবাই চলে যাওয়া সম্ভব হলে তিনি যাবেন। আর আমাদের এমন একজন ক্যাপ্টেন আছেন, উনি জাহাজকে ঝড়ের মধ্যে ফেলে দিয়ে চলে যেতে চান। ওনার তো পৃথিবী আছে, সারা পৃথিবী বসে আছে ওনাকে রেসপেক্ট করার জন্য। উনি আমাদেরকে উদ্ধার করতে এসেছিলেন। এখন আর ভালো লাগছে না, কারণ উনি যা যা করতে চেয়েছেন, যেভাবে করতে চেয়েছেন সেভাবে উনি পারছেন না বলে চলে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের জন্য বটবৃক্ষ উল্লেখ করে ডক্টর জাহেদুর রহমান বলেন, উনি একটা বিরাট বটবৃক্ষের মতো ছায়া, আমাদের অনেক ঝুঁকি থেকে উনি বাঁচিয়ে দিতে পারেন। এছাড়া প্রধান উপদেষ্টা নাহিদ ইসলামকে ডেকে পরস্পরের মধ্যে সংঘাতের বীজ রোপণ করেছেন বলেও তিনি মনে করেন। ডক্টর ইউনূসকে অন্তত নির্বাচন পর্যন্ত থেকে নির্বাচন দিয়ে তারপর সরে যাওয়া উচিত বলে মনে করেন এই বিশ্লেষক। তার মতে উনি আমাদের মানে অনেক রাজনৈতিক নেতারও পিতৃতুল্য সিনিয়র যারা রাজনৈতিক নেতা আছে অনেকেরই ওনাকে এই দেশ এভাবেই দেখে, সবাইকে ডাকা, সবার সামনে উনি সরাসরি কথা বলতে পারেন। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্বের সেরা কমিউনিকেটর আখ্যা দিয়ে ডক্টর জাহেদুর রহমান বলেন, আমি তার মতো কমিউনিকেটর আমার জীবনে দেখি নাই। এত সহজে এত চমৎকারভাবে মানুষকে আপন করে নেওয়া, মুহূর্তের মধ্যে অতি পরিচিতির মতো হওয়া, উনি কেন এই কমিউনিকেটগুলো করছেন না? সবার সামনে সব দল ডাকুক, চিন্ময়ের ঘটনার পর যেভাবে ডেকেছিলেন ক্লোজড অনেক প্রতিনিধি না হয় একজন করে ডাকুক, দরকার হয় টপ একটা ক্লোজড ছোট গ্রুপে উনি কথা বলুক, কষ্টের কথা বলুন, দুঃখের কথা বলুন, চাওয়ার কথা বলুন, সবাইকে নিয়ে মিটমাট করানোর কথা বলুন। ডক্টর জাহেদের মতে এই জাহাজ যদি ডোবে উনি সহ ডুববেন, ওনাকে সহ ডুবতে হবে। তবে আমি বিশ্বাস করি উনি এই জাহাজের ক্যাপ্টেন্সি যদি ধরে রাখেন আমরা অন্তত মোটামুটি একটা জায়গায় যেতে পারবো, জাহাজটা অন্তত ডুববে না। ডক্টর ইউনূস কোনোভাবে পদত্যাগ করতে পারেন না, এটা অন্যায় হবে, অনৈতিক হবে, ভীষণ অনৈতিক হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।